এটা হচ্ছে টাভা গাছ, এই যে অনেক বড় হয়েছে।
টাভা না টভা?
টভা টাভা এরকম সবাই বলে আর কি, যার যেদিকে যেমন বলে। আমাদের ওদিকে যেমন বলে টভা, আবার বলে টাভা, এরকমও বলে। লেবুর থেকে যেটা বড়, অনেক বড় গাছটা হয়েছে, কিন্তু এখনো ফল ধরেনি একবারও, ফল ধরেনি একবারও, ফল ধরেনি। আর এই গাছে এই বাসা বেঁধেছে দুটো পাখি। তো পাখিগুলোকে আমি দেখাচ্ছি, আসো কাছে আসো। পুরো পাখি মানে দুটো বাচ্চা ছিল, আমি এর আগে যখন এসেছিলাম দুটো বাচ্চা দেখলাম। এই যে ছোট্ট একটা বাসা বেঁধেছে, কত সুন্দর একদম। কিন্তু আমার দুঃখ লাগছে, ঝড় এলে এদের বাসাটাকে উড়িয়ে নিয়ে যাবে আর এদেরকেও উড়িয়ে নিয়ে যাবে। খুব সুন্দর পাখিটা। তো পাখিটাকে আমি ধরছি না এখন, কারণ ওর মা যদি চলে আসবে এক্ষুনি পিটিয়ে দিবে আমাকে।
লড়া।
তো এই পাশেও একটা ছিল, এই পাশে একটা ছিল, আমি যখন দেখেছিলাম। এখন যখন এসে দেখি একটা আছে আর একটা নেই। হলুদ হলুদ পালক, কি সুন্দর, কত সুন্দর, তাই না? এখানে হাওয়ায় আস্তে আস্তে করে বইছে, হাওয়া খাচ্ছে। সিতুঙ্কা দেয়া। এটা কি? ও, এটা হচ্ছে লাল পিঁপড়ে। তো এটা অনেকেই জানে, কুরকুট, যেটাকে বলে কুরকুট। তো এই পিঁপড়েগুলোকে ধরে নেয়, খুব কামড়ায়, অনেক জোরে জোরে কামড়ায়। এইগুলো এই যে একটু ইয়ে করে দেখাও, আমি নিচ করি। এই যে কুরকুট, এই যে লাল লাল দেখতে পেয়েছো কিনা জানি না। তো এটা অনেকগুলো বাসা বেঁধেছে এরকম গাছে, মানে এই গাছেই কতজনের মানে বাসা। তো এগুলোকে তোমরা বেটেও খায় লোক, অনেকে চাটনি করে শুনেছি এটাকে, এগুলোকে চাটনি করে। কুরকুটের রেসিপি আমার চ্যানেলে আছে, যদি কেউ দেখোনি গিয়ে দেখতে পারো, চেক আউট করতে পারো। তো এগুলো খেতে এত সুন্দর, একটু হালকা টক টক লাগে, একটু ঝাল টাল দিয়ে পুরো জিভের জল চলে আসবে এটা যদি কেউ খাও। যারা খাওনি তারা খেয়ে দেখো। এই যে এটা যে বাসা বাঁধতে শুরু করেছি, পাতাটাকে এইদিকে মুড়ে, ওরা কী করে মুড়লো এটাকে, পাতাটাকে এদিকে মুড়ে এই যে পিঁপড়েগুলা কামড়ায় কিন্তু অনেক অনেক লাগে। এই যে, আর এই যে এখানেও বাসা বাঁধছে, তারপরে এইখানে বাসা বাঁধছে। এই যে পাতাগুলো কি সুন্দর মুড়ে ওরা ঘর তৈরি করছে। তারপর এইখানে অনেক বড় এটা, এখানে দুটা দুটা যে, হ্যাঁ এইখানে একটা, এইখানে একটা, তারপরে আরো, হ্যাঁ বাবা এখানে তো আরো বড়। হ্যাঁ এই দেখো, এই দেখো অনেকগুলো আছে। সেগুলোকে ফেলে দেবো, দিয়ে এগুলাকে ধরে রাখবো বাড়িতে, দিয়ে এগুলাকে বেটে বেটে খাবো। আর একটা জিনিস দেখাচ্ছি, এইটাকে কেউ চেনো? হা হা পড়ে গেল। আচ্ছা নিচে নিচেই কুড়িয়ে দিচ্ছি। এই যে এইগুলো হচ্ছে করেন, করেন আমাদের ভাষায় বলে, বাংলায় কি বলে জানি না। তো এটার অনেক কাজ। এই তেলগুলো মানে এটাকে এই বীজ আছে, বীজগুলোকে মানে বের করতে হবে। তো ওটা যে তেলগুলো যদি শরীরে ঘাটা হয়, এই তেলগুলো মাখলে খুব কাজের। এটার নাম আমি জানি না, আমি পরে দিয়ে দেবো, এটা ডেসক্রিপশানে এটা দিয়ে দেবো। এটা হচ্ছে করেন, হ্যাঁ করণ, করণ সে এরকম।
এটার নামই করণ। আর ফুল।
আর এখানে একটা পেঁপে গাছ, পেঁপে ফুল কত সুন্দর একদম, কি বলে রজনীগন্ধা, ওই ফুলের মতো দেখতে লাগছে। আর এদিকে ঘোরাও, এই যে একে দেখো, এই খেজুর খেতে ব্যস্ত এখন এত রোদে, এই খেজুর পাকেও নি কিছু না, এই যে কাঁচা কাঁচাগুলো এগুলো কুড়ে খাচ্ছে। দুটো পাখি আবার একটা কোথায় উড়ে চলে গেছিলো, আবার চলে এসেছে। এই যে দুটো পাখি, এই পাখি বাসাটা বাবুই পাখির মতন লাগছে, কিন্তু এটা বাবুই পাখি নয়, কি পাখি কি জানি, একটু বড় হলে বোঝা যাবে। খুব সুন্দর দেখতে, এই যে সুন্দর। তো এ বলছে যে ও পারবে, তো দেখি ও পারে কিনা। প্রথমে ওইটাকে মুড়ে দিবি, ওভাবে তো পারবো না, না সুর না না হ্যাঁ, যেন ওটা ভরা কম। উড়ুক চাবাইন দেখো, উড়ুক চাবাইন দেখো, সারকম ভরা কম ভরা কম। না ব্যাগ রে, এ তো গোটা ছড়িয়ে ছিটিয়ে দিল। তার এ বললো পারবে, দিয়ে আমাকেই এখানে লস করে দিল আমার। আউ মা ব্যাগ রে ভরা নে, লিয়ার কানি ব্যাগ রে ভরা কম হড়ে গিরি গিরি কে কোয়া হনে। আউ বাবা রে, হ্যাঁ জাঙ্গাই এ তামায় দেখি, ওরা তো ওর ভিতরেই আছে। গেট লোক দৌড়ছে বাকি দেখো একদম। তো দেখি ওগুলোকে ঢালি, এখন অনেকগুলো মরেনি এখনো। তো এগুলোকে আমি আবার রোদে শুকিয়ে দেবো, অনেকগুলোকে এরকম ইয়ে করতে অনেক এই বেরিয়ে আসছে সব, এটা মরছে না এত সহজে। রোদে দিয়ে দিব এদেরকে। আমি এখানে পা দিতে পারছি না, এটা এত গরম, আর এইগুলা সব আর ওরা দৌড়াতে পারছে না, সব গরমে একদম এইখানে ফিট হয়ে যাচ্ছে। এই যে সব গজে না কোনো এরকম সব মরে যাচ্ছে। এই যে আর এগুলো হচ্ছে ওর ডিম, কাছ থেকে আসো, এই যে সাদা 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 এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ওদের ডিম। এগুলোকেও খায়, সব বেটে দেয়, আর বেটে এত সুন্দর লাগে খেতে। এই যে আজকে আমরা এটা রান্না করব, রান্না না বাটবো। আউ আউ। তো এখন এগুলো বাছা হয়ে গেছে, আর এই যে এতটুকু হয়েছে, মানে একবারেই শেষ হয়ে যাবে, একটু বাটলে কত আর হবে। পেঁয়াজ রসুন তুমি যে লঙ্কাও ভাজলো করে একদম দিয়ে একদম বেটে নেবে, পুরো এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, বেশি তরকারির দরকার নেই আর। আর এগুলো হাটে বিক্রি হয়, অনেকে কিনে খায় হাটে, এগুলো 40 টাকা করে শো, মানে 100-তে 40 টাকা, তার মানে ভাবো কত করে দাম এগুলো। তো এখন রোদে দিয়ে দিয়ে এগুলো, আর আমরা স্নান টান করে এসে তারপরে বেটে এটাতে আজকে এটা দিয়ে আজকে ভাত খাবো। এটা হচ্ছে আজকে আমাদের রেসিপি। তো যখন বাটা করবো তখন দেখাবো আরও, চলো। আর এগুলো দেখেছো তখন কেমন লাফালাফি করছিল, আর এখন সব রোদে গরমে মরে গেছে এরা। এই যে সব পুরো পরিষ্কার আছে, কোনো নোংরা টোংরা কিছু নেই। এই যে ডিম, এগুলো হচ্ছে ওদের ডিম।
লঙ্কা দুটো, পেঁয়াজ কুচি আর লবণ, আর এদিকে কয়েকটা, যেহেতু এটাতে ধনে পাতা দিলেও ভালো হতো, ধনে পাতা নেই ওই জন্য গোটা ধনে ছিল ওটাই দিয়ে দিচ্ছি কম করে আর কি। আর এখানে সামান্য, একদম সামান্য পরিমাণে নিয়েছি গোটা জিরে, সাদা জিরা, সাদা জিরা, লঙ্কা, পেঁয়াজ, লবণ, ধনে। চলো এগুলোকে আগে বেটে নিই, তারপর কুরকুট দেবো। এই লঙ্কাগুলো বাড়িতে হয়েছিল, অনেক ঝাল এই লঙ্কা। এই রোদে তো লঙ্কা বাটলে পুরো how how করবে। দেখি এখন বাটা করি, তারপর খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। আর এগুলোকে পরে দেবো, আগে এগুলোকে গুঁড়ো করে নিই তারপরে। লঙ্কাগুলো বেটে চামচে ইয়ে করছি, মানে চামচে এগুলোকে গোটাচ্ছি, কারণ হাতে ধরলে তো জ্বালা করবে, আর বাবুকে ধরবো যেহেতু, ওই জন্য হাত মানে কত আর সাবান দিয়ে ধুবো, সাবান দিয়ে ধুলে অনেক সময় জ্বালা করে, ওই জন্য এটা ইউজ করছি। নাহলে বলে বাবা বাটা করছে আর হাতে ধরছে না, আসলে ঝাল লাগবে বাবুকে, ওই জন্য হাতে ইয়ে করছি না, এটা দিয়ে বাটা করছি। এগুলোকে বাটা হয়ে গেছে মোটামুটি গুঁড়ো, এবার এগুলোকে দিয়ে নেবো। দেখি এগুলোকে বাছার কিছু নেই, কারণ এগুলো পরিষ্কারই। এই দেখো এগুলো পুরো পরিষ্কার, দেখেছো, নোংরা নেই। ওগুলো তো গাছের পাতায় বাসা বেঁধেছে, তো ওখানে নোংরা কোথা থেকে আর আসবে। আর বাজারে যেগুলো বিক্রি হয় ওগুলো কিন্তু অনেক নোংরা টোংরা থাকে, অনেক বাছাবাছি করতে হয়। আর এগুলো তো গাছ থেকে পারলাম, তোমরা দেখলে চোখের সামনে। তো কম করে বাটবো আমি, আর তোমাদের দাদাভাই খাবে, আর কেউ খাবে না। আর যেহেতু মোটামুটি এটা হয়ে যাবে অনেক দিন, আর বেশিও দিলে টক টক লাগবে, একটু হালকা টক এগুলো, তো এগুলোতেই হয়ে যাবে আমাদের। আর একটু দেবো। আমার জিভে জল চলে আসছে এগুলোকে দেখেই আর কি, খাওয়ার আগেই জিভে জল চলে আসছে। যা স্মেল বেরাচ্ছে, উফ খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, সত্যি পুরো জিভে জল চলে আসছে। আমি যখন কথা বলছি ঢোক দিলছি, তোমরা বুঝতে পারছো। খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে না? এটা দিয়ে জল ভাত খেলে খুব হয়। পিঁপড়ে বাটা খাচ্ছে।
তো এখন ছোটুকে ডেকেছি, ছোটু এখন একটু খেয়ে দেখবে এটা কেমন লাগছে। এনে ছোটু এখন হাতেই খেয়ে নেবে। ছোটুকেও খেয়ে বলবে, ওদিকে তাকা, খেয়ে বল কেমন হয়েছে, কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে বলছে, ভালো হয়েছে। বুলুম হয়েছে না? ভাত নিয়ে চলে এসেছি, আর এখন আমরা খেতেও বসে গেছি। আর এখানে এই যে তোমাদের দাদা ভাই একদম শুকনো ভাত খাচ্ছে, আর ওর আছে আলু মাখা, অনেক মাছি আলু মাখা, এটা হচ্ছে করলা আর আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, ওইগুলো দিয়ে ভাত খাবে। আর আমার হচ্ছে, আমি একটু জল ঢেলে নিয়েছি। আর দেখছো তো এটা কাঁসার বাটি, কাঁসার বাটি অনেক ভারী, অনেক ভারী। এটাতে আমি ভাত খাচ্ছি। আর আমি ভাতের জল ঢেলে নিয়েছি, কারণ এখন প্রচুর রোদ হয়েছে বাইরে, এখন দুপুরে আর শুকনো ভাত খেতে ইচ্ছে করছে না, ওই জন্য জল ঢেলে খাচ্ছি। আর একটা পেঁয়াজও নিয়ে চলে এসেছি, পেঁয়াজ পান্তা ভাত কত ভালো লাগে। আর এখানে আমারও সেম তরকারি, আর এখানে এই যে কুরকুটের বাটা এগুলো আছে, আর এখানে ওই যে করলা আলুর তরকারি সর্ষে বাটা দিয়ে, আর এখানে লাউয়ের তরকারি, এগুলো দিয়ে আমিও ভাত খেয়ে নেবো। তো আগে এগুলোকে খেয়ে আমি দেখি কেমন লাগছে। এই যে একটুকু নিয়েছি, কিন্তু আমি অতটাও টেস্ট করতে পারলাম না। বাড়িতে যখন বৌদি বাটা করতো খুব সুন্দর লাগতো, কী সব দিত কি জানি, মোটামুটি ভালো হয়েছে খেতে। চলো তাহলে এখন খাওয়া হোক, খাওয়া হোক।